नादान को इस बात का बिल्कुल नहीं पता, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। अल्लाह के हुजूर ये होता है फैसला, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा वतुइज़्ज़ु मन तशा।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনের উপলক্ষে আমরা পৌর জহুর হকার মার্কেট জামে মসজিদে আমরা মসজিদে জায়নামাজ বিতরণ করছি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি আটটি ওয়ার্ড নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে আরেকটি ব্যক্তি আমাদের উপস্থিত আছেন কানাডা বিএনপির ভাইস প্রেসিডেন্ট জিন্না চাচা। আমি সংক্ষিপ্ত আকারে জিন্না চাচাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরাও অনেক কিছু শিখছি, কারণ উনি চাইবে না যে এই বিএনপির কোনো নাম খারাপ। সেই জন্য আপনাদেরকে আমি শুধু আমাদের এই কানাডা বিএনপি কানাডা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বলবো, আপনারা সুন্দরভাবে যারা যুবদলের সাথে সংযুক্ত আছেন তারা সুন্দরভাবে ইয়ে করবেন, কোনো রকম যেন আমাদের বিএনপির কেন কোনো দুর্নাম না হয়। কারণ বিএনপির দুর্নাম হলে তারেক জিয়াও চায় না যে বিএনপির দুর্নাম হোক। এমনি আমরা বিদেশের মধ্যে সবাই সব সময় আমাদের সাথে আমার সাথে অনেক আমার
অসংখ্য ধন্যবাদ। আমরা শহীদ জিয়া রাষ্ট্রপতি আদর্শ কর্মী, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। তারেক রহমানের একটি স্লোগান, দেশকে বাঁচাতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে আমাদের নির্বাচন, আমরা এমন কোনো কাজ করবো না যাতে আমাদের দলের এবং আমাদের জনগণ যাতে আমাদের প্রতি খারাপ আস্থা চলে আসে। আমরা সবসময় জনগণের পাশে থাকবো। এবং কোতোয়ালি থানার আটটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে একটা অনুরোধ, চাঁদাবাজ মুক্ত চট্টগ্রামে মহানগর যুবদল এবং কোতোয়ালি থানার যুবদল কমিটি চাই। আমরা কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দিব না, কোনো চাঁদাবাজকে আমরা কমিটিতে আসার জন্য কোনো সুযোগ দিব না। আমরা ত্যাগী দুঃসময়ে দলের জন্য মামলা খেয়েছি, জেল কেটেছি, ঘরে বাড়ি থাকতে পারিনি। ইনশাল্লাহ যারা চট্টগ্রাম মহানগর দায়িত্ব পাবে আমি ওদের দৃষ্টি আকর্ষণ করবো, চাঁদাবাজ মুক্ত কোতোয়ালি থানার যুবদল কমিটি চাই। এখন আমরা সবাই মিলে এই পৌর জহুর হকার মার্কেটের মসজিদের ইমাম সহকারী ইমাম সাহেবের কাছে আমরা সবাই হস্তান্তর করব।
अल्लाह के हुजूर ये होता है फैसला, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। झूठी नवाजिशात की बारिश फजूल है, झूठी नवाजिशात की बारिश फजूल है, मुझको जलील करने की साजिश।
फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है। मेरा कदम कदम पे, हाँ, मेरा कदम कदम पे मददगार है खुदा। وتعز من تشاء وتذل من تشاء، وتعز من تشاء وتذل من تشاء।